আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম all job news and education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে ভিডিওর বিষয় হচ্ছে বাংলাদেশ টেলিকমিউনিকেশন কোম্পানি লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি 2025। এখানে দেখেন মোট পদের সংখ্যা আছে কিন্তু 92 জন, আবেদনের বাকি আছে মাত্র 19 দিন। আবেদনের শেষ সময় হচ্ছে 19 সেপ্টেম্বর 2025 তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। এক নজরে নিয়োগ বিজ্ঞপ্তি হচ্ছে প্রতিষ্ঠানের নাম বাংলাদেশ টেলিকমিউনিকেশন কোম্পানি লিমিটেড, পদের সংখ্যা হচ্ছে 92 জন, চাকরির ধরন সরকারি চাকরি। অফিসিয়াল ওয়েবসাইট এবং আবেদনের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। পদের নামগুলো হলো, প্রথমে হচ্ছে সহকারী ব্যবস্থাপক কারিগরি, পদের সংখ্যা আছে 92টি। শিক্ষাগত যোগ্যতা সরকার স্বীকৃত কোনো বিশ্ববিদ্যালয় অথবা ইনস্টিটিউট থেকে ইলেকট্রিক্যাল অথবা কম্পিউটার বা তথ্য প্রযুক্তি সংক্রান্ত বিষয়ে 4 বছর মেয়াদী স্নাতক বা প্রকৌশল ডিগ্রি বা সমমানের বিদেশি ডিগ্রি থাকতে হবে। বেতন স্কেল পাবেন সপ্তম গ্রেডের 32,000 টাকা থেকে 69,000 টাকা পর্যন্ত এবং অন্যান্য সুবিধা পাবেন। আবেদনের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এটা হচ্ছে দেখেন আবেদনের শেষ সময় 29 সেপ্টেম্বর 2025 তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। দেখেন এক্ষেত্রে বলা হয়েছে সহকারী ব্যবস্থাপক পদের সংখ্যা হচ্ছে 92টি। এখানে দুই নাম্বার তথ্য বলা হয়েছে যে সকল প্রার্থী গ্রেডিং সিস্টেম পাশ করেছেন তাদের স্নাতক প্রকৌশল ডিগ্রি বা সমমান বৈদেশিক ডিগ্রিতে সিজিপিএ 4.00 4 স্কেলের ন্যূনতম 2.50 এবং উচ্চ মাধ্যমিক বা সমান পরীক্ষায় মাধ্যমিক বা সমান পরীক্ষায় জিপিএ 5.00 স্কেলের ন্যূনতম 3.50 থাকিতে হবে। অন্যান্যদের ক্ষেত্রে শিক্ষা জীবনে কোনো পর্যায়ে দ্বিতীয় শ্রেণী অথবা বিভাগ সমান গ্রহণযোগ্য হবে না। এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সঙ্গে থাকুন আমার চ্যানেলের। ধন্যবাদ সকলকে। ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।